সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর চতুর্থ শ্রেণী বাংলা বিষয় নিয়ে কথা বলবো। কী রকম হতে পারে আমাদের বাংলা প্রশ্নপত্রটি বা কী রকম হবে সেই বিষয় এবং কত মার্কের হবে সেই পূর্ণাঙ্গ বিষয়গুলো নিয়ে কথা বলবো। তাহলে আমাদের বাংলা পরীক্ষাটি 100 মার্কের হবে এবং সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমত আমাদের পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ তুলে দেওয়া থাকবে। দেখো, পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ তুলে দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ থেকে 1 এবং 2 নং ক্রমিকের প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। এখানে আমরা একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি যে মোবাইল ফোন আজকের দিনে সবচেয়ে প্রয়োজনীয় একটি উপাদান। এটি মূলত পাঠ্য বইয়ের একটি অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটি ভালো করে পড়তে হবে। পড়ে দেখো 1 এবং 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নং প্রশ্নে বলছে যে যে কোনো 5টি শব্দের অর্থ লেখো। 1 নং প্রশ্নে 5টি শব্দের অর্থ লিখতে হবে, 5টির জন্য 5 মার্ক থাকবে এবং 2 নম্বরে থাকবে হচ্ছে 3টি প্রশ্ন উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে অনুচ্ছেদটি পড়ে সেখান থেকে লিখতে হবে। দেখো বলছে বর্তমান সময়ে প্রয়োজনীয় উপাদান কি, এটি প্রথম কে আবিষ্কার করেন। এটি আমরা প্রশ্নের উত্তরটি আমরা অনুচ্ছেদটি পড়লেই এখানে পেয়ে যাব। তারপর দেখো 3 এবং 4 নং প্রশ্নের জন্য আরেকটি অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং এই অনুচ্ছেদটি পাঠ্য বই বহির্ভূত থাকবে, পাঠ্য বইয়ের বাইরে থেকে থাকবে। এখানে বলছে বাংলাদেশের দক্ষিণ প্রান্তে সাগরের কোল ঘেঁষে রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। এই যে অনুচ্ছেদটি আছে, এই অনুচ্ছেদটি আমরা ভালো করে পড়ব। পড়ার পর যে কাজটি করব সেটি হচ্ছে 3 নং প্রশ্নে দেখো একটি ছক দেওয়া আছে, শব্দ এবং অর্থ দেওয়া আছে। উপযুক্ত শব্দগুলো বাছাই করে আমরা এই নিচের শূন্যস্থানটি পূরণ করব। এই শূন্যস্থানের জন্য থাকবে 5 মার্ক। এরপর 4 নম্বরে দেখো 3টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 3টি প্রশ্নের উত্তরের জন্য পূর্ণ মার্ক দেওয়া থাকবে এবং প্রশ্ন উত্তরগুলো আমরা ওই পূর্বের অনুচ্ছেদ থেকেই খুঁজে বের করব। এরপর এসব 5 নম্বর। 5 নম্বর থাকবে হচ্ছে ক্রিয়াপদের চলিত রূপ, সাধু থেকে চলিত থাকবে, সাধু রূপ করতে হবে চলিত রূপ, অথবা এটা চলিত রূপ থাকতে পারে, সাধু রূপ করতে হবে এরকম। এটার জন্য থাকবে 5 মার্ক। এবং এরপর 6 নম্বর একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। এই অনুচ্ছেদটি থেকে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এর জন্য থাকবে 5 মার্ক। তারপর 7 নম্বর দেখো যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে এবং যুক্তবর্ণ ভেঙে লিখে একটি শব্দ গঠন করতে হবে এবং একটি শব্দ থেকে আমাদের বাক্য রচনা করতে হবে। 5টি করতে হবে, 5টি থেকে আমরা 10 মার্ক পেয়ে যাব। এরপর দেখো 8 নম্বরে আমাদের বলছে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদে যথাযথ স্থানে বিরাম চিহ্ন বসাতে হবে।
9 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ, 7টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টির জন্য হচ্ছে 5 মার্ক। 10 নম্বরে দেখো বিপরীত শব্দ, এটা সমার্থক শব্দ হতে পারে, বিপরীত শব্দ বা সমার্থক শব্দ, এটার জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। 11 নম্বরে আমাদের পাঠ্য বইয়ের যে কবিতাংশ আছে, এই কবিতাংশ থেকে একটি কবিতাংশের কিছু চরণ তুলে দেওয়া হবে। এই অংশটুকু পড়ে আমাদের 3টি প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্ন 3টির উত্তর এই কবিতাংশ থেকেই দিতে হবে। এরপর আসো 12 নম্বর। 12 নম্বরে একটি ফর্ম পূরণ দেওয়া থাকবে, ফর্ম পূরণের কিছু তথ্য দেওয়া থাকবে, সেই তথ্যের আলোকে আমাদের ফর্মটি পূরণ করতে হবে। 13 নম্বর হচ্ছে একটি আবেদনপত্র নতুবা একটি চিঠি দেওয়া থাকবে, আবেদনপত্র এবং চিঠির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। এবং 14 নম্বরে থাকবে হচ্ছে প্রদত্ত রচনা। আমাদের যে পাঠ্য বই রিলেটেড যে গল্পগুলো আছে এখান থেকে রচনা দেওয়া থাকবে। তো এখানে আমরা 4টি রচনাকে সিলেক্ট করছি, বাংলার খোকা, জাতীয় পাখি, মাতৃভাষা, বিজ্ঞান বা মোবাইল ফোন। এই 4টি রচনা থেকেই তোমাদের একটি রচনা কমন পড়বে। তো এই ছিল আজকে আমাদের চতুর্থ শ্রেণীর বাংলা নমুনা প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো কী রকম হতে পারে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।